তো এই যে মসুর ডাল রান্না হবে বন্ধুরা, তোমাদের দাদা সেদিনকে লাউ নিয়ে এসেছিল না, সেই লাউটা দিয়ে মসুর ডাল হবে। তো ডালটা ধুয়ে রাখলাম, আর এই যে ডালের জল বসিয়ে দিয়েছি। আর এই যে আমাদের চা এখন, এই আমার চা, এই হচ্ছে তোমাদের দাদার চা। আর আজকে রান্না হবে এই যে লাউ ছেঁচকি হবে, আর হচ্ছে দাঁড়া ওইদিকে যাই, এই যে লাউ কেটে রেখেছে, লাউ দিয়ে ডাল হবে। আর এই হচ্ছে চিংড়ি হবে, লাউ দিয়ে চিংড়ি হবে। আর এইখানে যে মাছটা রয়েছে, এই মাছটা ধুতে হবে, এই রুই মাছ ভাজা হবে। বাজার গিয়েছিল, বাজার থেকে দেখো ধনে পাতা নিয়ে এসেছে। আমি ওকে না করেছি, ফ্রিজে এরকম দুয়াটি রয়েছে, পচে যাচ্ছে। আমি বললাম বরঞ্চ একটু লেবু নিয়ে এসো, চাটনি করবো, আনিনি। আর নিয়ে এসেছে নারকোল, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা এই যে আছে, বিনস, বেগুন আর হচ্ছে কচু। রসুনটা আনতে বলেছিলাম, কালকে রসুন আনেনি। আর রান্না হবে লাউয়ের চোকলা। তো লাউয়ের থেকে লাউয়ের চোকলার যেন বেশি খেতে ভালো লাগে, তো কচি কচি লাউয়ের চোকলা আছে। তো তোমাদের দাদা বললো লাউয়ের চোকলাটাও ভাজা করো, তো লাউয়ের চোকলাটা ভাজা করবো। তো সকালবেলা রান্নার আইটেমগুলো বলা হয়ে গেছে। আর মাছটা বলে বলেছিলাম তুলে রাখতে, আবার ছেলে ছেলে ওই যে মাছ খাবে, তো বললো মাছ তাহলে ভাজা করো, ডালের জল ফুটে গেছে। তো গুড মর্নিং তোমাদের সবাইকে। তো Tiyar paribar তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো। তো তোমাদের দাদাকে না বলেছিলাম একটু রসুন আনতে, কালকে জানো তো চিকেন রান্না হয়েছিল, তো তো ছেলে রসুন আনতে গেছে, বলছে মা সাতশো টাকা করে কিলো রসুন, তো পঞ্চাশ নিয়ে এসেছে পঁয়ত্রিশ টাকা দিয়ে। বলে মানে আমি বলছি তাহলে কি মাংস খাবো না আমরা? তো পঁয়ত্রিশ টাকা দিয়ে তিনখানা মাত্র রসুন হয়েছে, এত দাম রসুন। এবার তোমাদের দাদাকে আবার ফোন করে, দাদা আসছিল তো দোকান থেকে রাত দুপুরবেলা, বললাম, বললো ঠিক আছে। তো এইবার তো রাত্রে সেই সময় আর আনেনি, রাত্রিবেলায় আবার পাড়ার দিকে গেছিলো, পাড়ায় বলছে পাড়ায় একটা দোকানে ও যেখানে চাটা খায় ওখানে ওরা রসুন পেঁয়াজও বিক্রি করে, তা বললো যে পঞ্চাশ টাকা করে রসুন রাখেনি, মানে ওরা বিক্রি করছে না, বলে অনেক দাম পঞ্চাশ টাকা। এবার ছেলে ঠকলো কিনা জানি না, কি হলো ছেলে ঠকলো নাকি?
ছেলে তো একটু ঠকবে, বাজার করতে গেছে, পেয়েছে
নতুন দেখে বুঝেই গেছে না গো। পাড়ার দোকানগুলো তো পঞ্চাশ নিচ্ছে, আর বাজারে তো আর একটু কম হয়। যাই হোক নতুন দেখেছে না ওকে, তো ছেলে নিয়ে এসেছে পঁয়ত্রিশ টাকা দিয়ে, মানে সাতশো টাকা করে কিলো, পাড়ায় ছিল পাঁচশো টাকা করে কিলো, কিন্তু ছিল না, কেনেনি ও, মানে ও দোকানেই ছিল না। দোকানে ছিল, অনিতার দোকানে ছিল? হ্যাঁ ও ভয়ে তোলেনি রসুন।
না,
তো চলো বন্ধুরা এবার চা খেয়ে নিই, চা খেয়ে
একটু বেরো,
এবার রান্না বান্না করবো। আগে রান্নার দিকে যাবো, সমস্ত কাটা কুটা হয়ে গেছে, রান্নাটা হয়ে যাবে।
একটু বেড়ে।
আবার বিছনা তুলবো, যে ডাল হতে হতে এই কাজগুলো সেরে নেবো। বন্ধুরা এই যে বিছানা তোলা হয়ে গেছে, আর এদিকে ডালটা কি করেছি জানো, হাঁড়িতে তো বসিয়েছিলাম, হাঁড়িতে অসুবিধা হচ্ছিল, তো কড়াইতে বসিয়েছি। দাঁড়াও আমি দেখাচ্ছি, ডাল ফুটেও গেছে। তো এই যে দেখো এই হাঁড়ির মধ্যে না অসুবিধা হচ্ছিলো, এবার কি করলাম এর মধ্যে দিয়ে ডালটা করলাম, আর একটু হাতা দিয়ে ঘুটে দিয়েছি ডালটা যাতে গলে। এইবার লাউটা দিয়ে দিচ্ছি, ক্যামেরার মধ্যে ধোয়া আসছে, লাউটা তো অনেকটাই তো, তো এই জন্যই ধরতো না হয়তো হাঁড়িতে। বুদ্ধিটা তোমাদের দাদাই দিল যে হাঁড়িতে মনে হচ্ছে হবে না, অনেকটা তো লাউ কেটেছি, তুমি কড়াইতে বসাও। তো কড়াইতে বসিয়ে দিয়েছে। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে একটু গ্যাসটা অফ করে দিলাম, গ্যাসটা না বেশি গরম হয়ে গেছে। তো এই দেখো হলুদ দিয়ে লাউ ডালে আমি পাঁচ ফোড়নই দিই। এই হাঁড়িটার অবস্থা দেখেছো। এরপরে ধনে পাতা দেবো, ধনে পাতা ভিজিয়ে রেখেছি। তো বন্ধুরা এদিকে বসিয়ে দিচ্ছি চিংড়ি ভাজা, সামান্য তেল দিয়ে চিংড়িটা ভাজা বসিয়েছি। আর এইদিকে দেখো আমার ডালটা হয়ে গেছে, এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। আর চিনি দেইনি, লাউয়ের ডালে চিনি দেয় কিনা আমি জানি না। এবার লাউ তো একটু মানে কি বলবো মিষ্টি মিষ্টি হয়তো হয়, হয়তো হয় না, একটুখানি মিষ্টি মিষ্টি, তাই জন্য আমি আর দিলাম না চিনি, যদি খারাপ লাগে। তো এইবার আমি ধনে পাতা, লাউ ডালে ধনে পাতা দিলে বেশ ভালো লাগে, আর একটু বেশি করে আমি ধনে পাতা দিচ্ছি, অনেকটাই কেটেছি। তো এই হলো লাউ ডাল। আর এইটা না আমি একটুখানি খাবো, একটুখানি লাউ ডাল তো ভালোই লাগে, আর গরম গরম ডাল না ভালো লাগে বেশ, বাটি করে আমার তো বেশ ভালো লাগে। তো চলো এইটা হয়ে গেছে, এবার লাউ যে চোকলা ভাজা আর লাউটা করে নেবো। ডাল ঢাকার জন্য প্লেট নিয়ে আসলাম, আর এইটা আমার খাওয়ার জন্য বাটি নিয়ে আসলাম। তো একটুখানি ডাল খাবো, লাউ ডাল না গরম গরম বেশ ভালো লাগে, তবে খুব গরম খাবো না, একটু উষ্ণ গরম হবে তারপর খাবো। রান্না করবো আর খাবো। ভাত দিয়ে যত না ভালো লাগবে, এই যে এই ডাল জিনিসটা না আমার একটু চুমুক দিয়ে খেতে ভালো লাগে। টমেটোর ডাল করলেও মানে এরকম বাটি করে আমি খাই আর রান্না করি। তো এই দেখো নিয়ে নিয়েছি, দাঁড়াও। তো এই যে চলো এবার এইটা পাতলা লাউ ডাল পাতলাই ভালো লাগে, পাতলা করেছি। তো এইখানে থাক, একটু ঠান্ডা হোক তারপর খাবো।
পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়ন দিলাম, দিয়ে এই যে এটা বসিয়ে দিয়েছি। আর একটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়েছি, পরে আর একটা দেবো। আর এই যে চিংড়িটা, এইবার ডালটা খাবো। দেখো বন্ধুরা খাবো কি, এই যে ডালটা ডালের মতনই রয়েছে। এই দেখো মশলার ডিব্বা টিব্বা উল্টে কি অবস্থা, এই যে এইটার মধ্যে উল্টে গেছে। আর এইখানে আমি রেখেছি সমস্ত ঢালবো, ঢেলে এটাতে চালবো, হলুদটা বের করবো, তার সব পাঁচফোড়ন হয়ে যাবে। সমস্ত মিশিয়ে দিলে পাঁচফোড়ন হয়ে যাবে। সমস্ত উল্টে গেছে, দেখবে কোথায় রেখেছি সমস্ত, এই দেখো এর মধ্যে ঝেড়ে ঝুড়ে রেখে দিয়েছি। কি আর বলবো, এই যে এইটাতে মুছেছি, মানে মাথা খারাপ হয়ে গেছে। এইখানে ছিল, এইখান থেকে ধপ করে এর মধ্যে নিচে পড়ে গেছে। ঝাড়টার দেওয়া হয়ে গেছে, তারপর তোমাদের দেখাচ্ছি। ওই মুহূর্তে আর মনে হয় না যে ক্যামেরা করি, মানে পড়ে গেছে, নিজের উপরেই রাগ ধরছে, তো কিছু করার নেই, কেউ তো করেনি, এটা আমি করেছি, ওই জন্য কারোর উপর রাগ দেখাতে পারছি না। তো এবার এটা হচ্ছে চালই, একটা পেপার নিয়ে আসবো পেতে, তারপরে এইটা দিয়ে হলুদটা বাঁচাবো আর এই মশলাগুলো বাঁচাবো, ফেলবো না। সংসার করতে গেলে আমাদের কতভাবে বুদ্ধি বের করতে লাগে বলো। এই হচ্ছে সংসার থেকে জিনিসপত্র বাঁচানোর বুদ্ধি। জিনিসটা সমস্ত ফেলে দিলে হয়ে যেত, মানে তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু এই যে জিনিসটাও নষ্ট হলো না, আর আমার এটাও কাজে লেগেছে। এই যে পাঁচফোড়ন আর হলুদ আলাদা হয়ে গেল। এই যে এই দেখো কতটা হলুদ। তো এই হচ্ছে সাংসারিক বুদ্ধি, এইটুক ফাঁকা লাগে, ফেললাম না। একটা ভুল হয়ে গেল বন্ধুরা, যেটাই হলুদ রাখি ওটার মধ্যে মশলাটা রেখে দিয়েছি, মধ্যেটাই হলুদ রাখি আমি। হলুদ তো সব কিছুতে লাগে, মধ্যমণি হচ্ছে হলুদ আর নুন, তো এই জন্য মধ্যে রাখি আমি হলুদটা, অন্য জায়গায় রেখে দিয়েছিলাম। আর এই হচ্ছে আমার পাঁচফোড়ন।
এই যে বন্ধুরা, আর এই হচ্ছে পাঁচ ফোড়ন আমার, একটু বেশি মাত্রায় অন্যান্য জিনিস হয়ে গেছে। যাই হোক, পাঁচ ফোড়নের গন্ধ তো বেরোবে। থাক, পরে আর মশলা ঢালবো, এখন আর ঢালবো না, আর ভালো লাগছে না এখন। ও ডালটা খাই। আর লাউটা তো নুন হলুদ দিয়ে বসিয়ে দিয়েছি। এভাবে খাবি ডাল? বাবা মন জানি খাবি না, ওই জন্য সাজিনি। লাউটা বসিয়ে রেখে ধনে পাতাটার ব্যবস্থা করছি বন্ধুরা। এই যে কতটা ধনে পাতা নিয়ে এসেছে, তারপর আগেও দু আটি রয়েছে, এবার একসাথে এত ধনে পাতা নষ্ট হয়ে যাবে, তো এইগুলোর একটু ব্যবস্থা করছি। প্রথমে কি করেছিলাম, ধনে পাতাগুলো না আমি এইখানে ওই যে রবার দিয়ে ব্যান্ড করা ছিল তো খুলে ছড়িয়ে রেখেছিলাম, আর এখন এইগুলো গোড়াগুলো কেটে তারপরে এই যে দেখো এইভাবে আমি পেপারে মুড়িয়ে ক্যারি প্যাকে রেখে দেবো। আর ছড়ানো ছিল বলে কিছুটা ওই যে গাছে মানে গোড়ার মধ্যে মাটির রস থাকে তো সেগুলো শুকিয়ে গেছে। সুন্দর করে এইভাবে রেখে দিলে বন্ধুরা অনেক দিন থাকে। তো আমি এক ভিডিও দেখেই শিখেছি, ভিডিও দেখেই তো আমরা শিখছি এখন। তো এইভাবে দেখো ভালো করে পেপারে মুড়ে রেখে দিলাম, রেখে এবার ক্যারি প্যাকে ঢুকাবো। তো ধনে পাতার যে এক্সট্রা রসটা সেটা পেপারে টেনে নেবে, এই জন্য ভালো থাকবে। তো এইভাবে আমি ওই শাকগুলোও রাখি, শাকও এরকমভাবে ভালো থাকে। তো ফ্রিজে আমার এরকম অনেক কিছুই স্টোর করা রয়েছে, কিছু কিছু কৌটাতেও রাখি। এই যে দেখো কত কিছু স্টোর করা রয়েছে, তো যত্ন করে রেখে দিলাম যাতে অনেক দিন খাওয়া যায়। সবজির যে চোকলা ফোকলা সেগুলো দিতে আসলাম। আর এই যে হলুদ গাছটা, আর কদিন পরে হলুদ কাটা হবে, শুকিয়ে গেছে। তোমাদের দাদাকে বলেছি হলুদ তুলতে। ধনে পাতার এই যে বোটাগুলো আছে না, গোড়াগুলো, সেইগুলো, আলুর চোকলা, ফুল, অনেক কিছুই আছে। কি রোদ্দুর, বাপরে বাপ! এখন আবার রোদ্দুর রোদ্দুর করবো। এইবার শীত যাবে, শীত যাবে, শীত শীত করেছে, এবার গরম গরম করবো। আর এই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। এই যে পাতা দেখেছো, এই যে এইসব জায়গা হলুদ হয়েছে, এইসব জায়গা পুরো শুকিয়ে যাবে। এই যে এইটা দেখো, এগুলো শুকিয়ে গেছে, পুরো শুকিয়ে গেলে তখন বুঝবো যে হয়ে গেছে। আর আমার একটা জবা ফুটেছে, দেখা, এই জবাটার জন্য আরও আমি এখানে অনেকদিন তোমাদের ফুল দেখাইনি, দেখাই। জবা ফুটেছে। এখানে আবার টমেটো গাছ হয়েছে। এইখানে এই যে টমেটো টমেটো পচা টমেটো টমেটো ফেলেছিলাম, ওই থেকেই হয়েছে।
এই দোপাটি গাছটায় ফুল হবে মনে হচ্ছে এবার। এই আবার যদি গাছগুলো ঠিকঠাক হয়, গাছগুলো না শুকিয়ে যাচ্ছে, ভালো লাগছে না। চলো বন্ধুরা ঘরে যাই, রোদ্দুর প্রচুর। এই দেখো এখানে কটা লাগিয়েছি। তো চলে এসেছি, আমি বসিয়ে গেছিলাম লাউয়ের চোকলাটা, আর এই যে ঠাকুর বাসন মেজে তারপরে গেছি। তো দেখি এইটা কত দূর, লাউটা তো হয়ে গেছে, লাউ হয়ে গিয়ে তুলে দিয়েছি, হয়নি, আমি কি তলা লেগে গেল নাকি, হয়ে গেল করা। তো এটা হোক, এর মধ্যে এইটা গললে তারপরে এই যে একটুখানি চিংড়ি রেখে দিয়েছি, এই দেখো এই চিংড়িটা দিয়ে দেবো, এই চিংড়িটা। আর এই যে মাছগুলো ভাজা হবে, লেজ তুলে রাখবো, মাছ মাছ তিনটে ভাজা হবে। তো বন্ধুরা স্নান তো হয়ে গেছে, পুজোও হয়ে গেছে, আর আমার ছেলেরও আজকে স্নান হয়ে গেছে। এই যে দেখো স্নান টান করে বাবু সেজে বসে রয়েছে। আর এই দেখো পুজো হয়ে গেছে, প্রদীপ এখনও জ্বলছে। তো এখন একটুখানি বাইরে গিয়ে পায়ের যে মলমটা, এই যে মলমটা এটা লাগাবো। আর ওদিকে না ভাত বসিয়ে দিয়েছি। তো চা তোমাদের দাদা আসলো, চা গরম করলাম, চা খেলাম দুজন মিলে, চা খেলাম। আর চা খেলাম, চা খেয়ে পুজো করে তারপর চা খেয়েছি। মোজা নিয়ে আসলাম, ক্রিমটা পায়ের ক্রিমটা দেবো তো, তো পায়ের ক্রিমটা দিয়ে তারপর মোজা পরে নেবো। পুজো করলাম, করে তারপরে চা গরম করলো তোমাদের দাদা, আমি গরম করিনি, তারপর চা খেলাম। চা খেয়ে এবার আমি তোমাদের দাদা গেল স্নান করতে, আর আমিও চলে আসলাম এই পায়ের ক্রিমটা লাগাতে। এই ক্রিমটা এখন শীতটা হালকা হালকা চলে গেছে তো, একদিন ছাড়া ছাড়া লাগাচ্ছি। চিরুনি আনিনি, যা এখন আর উঠবো না, পরে চুল আঁচড়াবো। এই ভাত ফুটছে দেখো। তো বন্ধুরা এই যে তোমাদের দাদার ভাত বেড়ে রেখেছি, কেন ও তো গরম ভাত খেতে চায় না। আর এই মাছটা এখন গরম গরম ভেজে নিয়ে আসলাম। আর এই হচ্ছে লাউ ডাল, আর এই হচ্ছে লাউ চিংড়ি, লাউ চিংড়ি এটা। আর এই হলো লাউয়ের চোকলা ভাজা চিংড়ি দিয়ে। তো এই হলো আজকের রেসিপি। সবাই খেতে বসে পড়েছি, তোমাদের দাদা ওখানে, আর এই হচ্ছে ছেলে, আর এই হলাম আমি। তো আমি তো রোজই আসি, তো আজকে একটু তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, ওই জন্য একসাথে সবাই খেতে বসে পড়েছি। আর ভাতটা লাস্টে করেছি, ভাতটা দেরি করে করেছি। তো ছেলেকে জানো তো বলছি কি, তোর বাবা জুত করে খাবে বলে সমস্ত কেটে কুটে গুছিয়ে দিয়ে গেছে সমস্ত। আজকে তো আমি কিছুই গুছাইনি, মাছটা চিংড়ি মাছ লাউ কাটা টাটা সব করে দিয়ে গেছে। তো জুত করে খেতে গেলে একটু কাজ করতে লাগে। ওই যে কালকে
তুমি যেটা করেছো,
কালকে চিকেনের পা নিয়ে এসেছিলো তো, পাঞ্জা যেটাকে বলে, ওটা নিয়ে একটু ঝগড়া হয়েছে মা ছেলে, মানে জোরে ঝগড়া না, মিষ্টি মুখে ঝগড়া। ও তো আস্তে আস্তে মিনমিন করে কথা বলে, আমি জোরে জোরে কথা বলি। তো আমাকে দিয়ে ছাড়িয়েছে, অনেক দেরি হয়ে গেছিলো ছাড়াতে গিয়ে, পারি না তো ওর মতন ছাড়াতে পারি না। ওগুলো ছাড়ালাম, ঘরের কাজ, পুজো দেওয়া, ঘর মোছা, বাসন মাজা সবই তো করতে লাগে। তো সেই বলেছি যে জুত করে খেতে গেলে এরকম গুছিয়ে দিলে সমস্ত হয়, আর তুই জুত করে খাবি কোনো গুছিয়ে দিস না। বলে কি বাবার সাপোর্ট নেবে, বাবা এত পদে রান্না করালো তুমি কিছু বলতো না, আর আমি কালকে একটুখানি ওইটা চুলি ছুলিয়েছি তাই তুমি কত মুখ করেছো। তো এইটাই বলো, বাবার সাথে রেশারেশি করে খুব। আর খেতে গেলে ভালো খেতে একটু কাজ করা লাগে, শরীর না খাটালে হয় না, খাওয়া যায় না ভালো, গতর খাটাতে লাগে তারপর ভালো খাওয়া যাবে সবারই। নয়তো ডাল ভাত কষ্ট আছে
কালকে কপালের হয়েছিল রান্না,
কপালে। তুই যে পাগুলো তো কতক্ষণ ধরে
পা গুলো তুমি ধরেছো কেন? আমি বলেছি না, উপকার করতে গেছো কেন?
ধরে তোর উপকার করতে গিয়ে বাস খেলাম, উপকার উপকারের বাস খেয়েছি কাল। কালকে উপকার
আমি বলেছি যা উপকার করে দাও, আমি জানি তো আমার চুলতে হবে ওটা, আবার ছড়ে যাচ্ছে না।
আমি একটু সেদ্ধ করে দিয়েছি, এইবার সিদ্ধ বেশি হয়ে গেছে না কি জানি, ও বলছে বেশি সিদ্ধ করে ফেলেছো, সে ছোড়া যাচ্ছে না। লাল চোখটা ভীষণ ভালো লাগছে। আজকে রাস্তা পুরোই ফাঁকা যেন, কেন কি জানি। রাস্তা থেকেও আসলাম, ওই রাস্তা থেকেও আসলাম, ওই রাস্তারও এমন কিছু লোকজন ছিল না। ওইটা তো মেন রোডের রাস্তা, এটা নয় গলির রাস্তা। এই গলিতে আসলাম একটুখানি কথা বলার সুযোগ পাই। তো যাই হোক, যখনই কথা বলি লোক আসে, কিন্তু আজকে দেখছিই না লোক। এই দেখো পুরো ফাঁকাতে ফাঁকা, কি জানি আজকে সব কাজে বাজে ব্যস্ত নাকি, আর শীতও নেই তেমন যে সব ঘরে ঢুকে রয়েছে। যে যে কোনো একটা নিয়ে যা। তো বন্ধুরা এই যে এখন মুড়ি মাখলাম এসে, আর র চা, আর এইখানে তোমাদের দাদাকে দিয়েছি। এই যে দাদা, দাদা কাজ করছে, এইখানে বসবো আমি, আর এখানে বসে খাবো, আর সাথে হচ্ছে র চা।
পার্লার থেকে আমি এসছি আর ও ছাদ থেকে নেমেছে, তো ও ঢুকেছে। তারপরে এই যে চা করলাম, তাহলে একটু মুড়ি মাখি, তো বললো মাখো, তো মুড়ি মাখলাম। তো এই খেতে খেতে তো আমাদের অনেক রাত হয়, কোনো ব্যাপার না। আর এখন বাজে দশটা বেজে গেছে, আর ছেলেও কোচিং থেকে চলে আসলো, মাখা হলো মুড়ি, তারপর আসলো। তো থাক, মুড়িটা মেখে খেয়েই নি। আর এত দশটা বেজে গেলে আর মুড়ি অন্তত মাখি না বাড়িতে, ওই সাড়ে নটা যদি ঢুকি মাখি। তো আজকে একটু মানে মাখলাম, তোমাদের দাদাও চলে এসো, তখন থাক, ও কত রাত্রে খাবে ঠিক নেই, কাজ করবে তো। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখন শেষ করে দিচ্ছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তো চলো গুড নাইট তোমাদের সবাইকে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো, ভালো থেকো। তো টাটা।